শেষ টি-20 সিরিজে হোমে উইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয় Bangladesh. এমন বাজে পারফরমেন্সের কারণ ছিল ব্যাটিং ব্যর্থতা। আরেকটা টি-20 সিরিজ দরজায় কড়া নাড়ছে। আইরিশদের বিপক্ষে সেই সিরিজ শুরুর আগে ব্যাটারদের আগলে রাখলেন এই সিরিজের টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাক। টেস্টের পর টি-20 সিরিজেও আইরিশদের উড়িয়ে দেওয়ার লক্ষ্য টাইগারদের, জানান তিনি। খণ্ডকালীন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের প্রশংসা করেন রাজ্জাক।
টানা 4 সিরিজ জিতে উঠছিল Bangladesh. ঘরের মাঠে সবশেষ টি-20 সিরিজে উইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়ে বাস্তবতা টের পেয়েছে টাইগাররা। বিশ্বকাপের আগে লিটন মুস্তাফিজদের জন্য প্রস্তুতির শেষ সুযোগ আয়ারল্যান্ড সিরিজ। টেস্ট সিরিজ জিতে ফুরফুরে মেজাজে টিম টাইগার। চট্টগ্রাম পৌঁছে চোখে মুখে স্বস্তি দেখা গেল রিশাদ ইমনদের। হৃদয়ের কাঁধে হাত দিয়ে বিমানবন্দর থেকে হাসি মুখে বের হলেন মুশতাক। বিশ্বকাপের আগে দলের সবার মধ্যে আত্মবিশ্বাস ফেরানো জরুরি।
ওয়েস্ট ইন্ডিজের দুইটা সিরিজের একটা আমরা জিতেছি, একটা হেরেছি, মোটামুটি হয়েছে আর কি, দুইটা জিতলেই ভালো হতো। বাট এই সিরিজে আমাদের টার্গেট থাকবে যে টি-20 সিরিজ সিকিউর করা আর কি।
জাকেরকে ফর্মে ফেরাতে রাখা হয়েছে আয়ারল্যান্ড সিরিজে। বিশ্বকাপের আগে এই কিপার ব্যাটারও চাইবেন সুযোগটা কাজে লাগাতে। সাইফ সোহানরাও আইরিশদের চেপে ধরতে মুখিয়ে আছেন। সামর্থ্য নিয়ে প্রশ্ন উঠলেও ব্যাটারদের আগলে রাখছে বিসিবি।
আমাদের কিন্তু লাস্ট মানে বেশিরভাগ টি-20 সিরিজ আমরা জিতেছি, তো জিতলে তাহলে খারাপ বলবো কিভাবে? খারাপ কেন বলছেন? খারাপ আসলে মানে আমার কাছে ওরকম মনে হয়নি, বাট এটা মোমেন্টামের খেলা যেহেতু, তো
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
মোমেন্টামগুলো যাতে গ্র্যাব করে রাখা যায় বেশিক্ষণ, যে টিমের কাছে বেশিক্ষণ মোমেন্টামটা থাকে ওরাই জেতে।
আশরাফুলের অন্তর্ভুক্তিতে ব্যাটিংয়ে পরিবর্তন দৃশ্যমান। এক সিরিজের জন্য ব্যাটিং কোচ হলেও ব্যাটারদের টেকনিকে উন্নতি আনার চেষ্টা করছেন, যা চোখে পড়েছে টিম ডিরেক্টর রাজ্জাকেরও।
টেকনিকের থেকে ট্যাকটিক্সের ব্যাপার তো আসলে হয়তো ডেফিনেটলি ও খাটাচ্ছে, ও বলছে, কথা বলছে, আমি দেখি সবসময়ও থাকে ব্যাটসম্যানদের কাছাকাছি থাকে প্র্যাকটিসে, ইভেন খেলা চলাকালীন সময়ও কথা বলছে। তো আমার কাছে মনে হয় যে এটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে ইনশাল্লাহ।
চট্টগ্রামের স্পোর্টিং উইকেটে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে বিশ্বকাপের সেরা প্রস্তুতি নিতে চায় Bangladesh. Muhammad Nazim, DBC news, Chattogram.